তারপরে যে অংশটা ওটা তুলে দিতে হবে, তুলে দিয়ে তারপর পুরো আশ্রম, কিন্তু আশ্রম থাকবে না,
জিজ্ঞেস করো।
আচ্ছা, এখন কি শোনা যাচ্ছে? একটু কমেন্ট করো তো।
এবার ঠিক আছে, শুনতে পাচ্ছি।
এবার হয়েছে, এবার ঠিক আছে ভাই। আচ্ছা বন্ধুরা, এখন কি তোমরা শুনতে পাচ্ছ? আমি দেখো মাইক নিয়ে কথা জানি না এটার চার্জ কতক্ষণে শেষ হয়ে যাবে। তো তোমরা ঝপঝপ কমেন্ট করো, ঝপঝপ কমেন্ট করো। এবার হয়েছে, এবার ঠিক আছে, শুনতে পাচ্ছি। আমি জানি না কেন প্রবলেম হচ্ছে। তো আমি সন্ধেবেলাও লাইভে এসেছিলাম, তো আমার ফোনটা কি ডিস্টার্ব হচ্ছে, ঠিক হয়েছিল প্রবলেম, কি কি হয়েছিল প্রবলেম আমি বুঝতে পারছি না প্রবলেমটা কি হয়েছে। তো আমি দেখো এই যে এখন মাইক নিয়ে কথা বলছি, তো মেয়ে ঠিক করে দিল, আমি বুঝতেই পারছি না কি হয়েছে। তো আমি বিকালেও এসেছিলাম লাইভে। এখন ক্লিয়ার শোনা যাচ্ছে বন্ধুরা? একটু কমেন্ট করো। কখন দিয়ে চেষ্টা করছি, বুঝতেই পারছি না কি হয়েছে। হাই, তো ফোনটা একটু সেট করে নিই, তো এটার জন্য শুনতে পাচ্ছ তোমরা। ফোনটা দোকানে নিয়ে যাবে। হ্যাঁ এখন ক্লিয়ার। ফোনটা খারাপ হয়নি গো, ফোনটা আমার ভালোই ফোন, ফোনটা কিছু প্রবলেমের জন্য হয়তো কিছু ভুল হয়ে গেছে, যার জন্য শোনা যাচ্ছে না। তো ঝটপট ঝটপট বন্ধুরা কমেন্ট করো, লাইক করো, লাইক করো, দেখি কতক্ষণ থাকতে পারি লাইভ। আর এটার চার্জ খাতাম হয়ে গেলে মনে হচ্ছে হবে না। তো চলো, এটা লাগাবার ব্যবস্থাও নেই তো কোথাও, দেখি দেখি হয় নাকি। তো শোনা যাচ্ছে তো ক্লিয়ার? তো তোমাদের সাথে গল্প করতে আসলাম, মানে কি বলবো, না হাতে নিয়েই করি, চাদর যেহেতু ডিস্টার্ব হচ্ছে। তো তোমাদের কথা শুনতে পাচ্ছিলাম না, আমার কথা শুনতে পাচ্ছিলে না, বা তোমাদের সাথে কথা বলতে পারছিলাম না, তো খুব অসুবিধা হচ্ছিল, মানে মনটাই খারাপ হয়ে গেছিলো যে কি হলো। তো আমি আর একটা চ্যানেলে লাইভে এসেছিলাম, তো সেখানে আমার পুরো কথা ক্লিয়ার শোনা যাচ্ছে। তো দুপুরবেলা আমি আর একটা চ্যানেলে এসেছিলাম লাইভে, তো সেখানে আমার কথা ক্লিয়ার। তো এইখানে আমি বুঝতে পারছি না আমার কি সমস্যা হচ্ছে, তো প্রবলেমটা কি হচ্ছে জানি না। তোমরা একটু লাইক করো আর একটু সাপোর্ট করো বন্ধুরা, পাশে থেকো। তো সবাই জয়েন্ট হও, জয়েন্ট হও ঝপঝপ। তো অনেক কষ্ট করে ঠিক করলাম, তো পরে দেখবো কি হয় ফোনটা এবার। হ্যালো, হ্যাঁ বলো বন্ধু। আচ্ছা সবাই কেমন আছো ঠান্ডায় সেটা আগে বলো, ঠান্ডায় কেমন আছো সেটা আগে বলো। ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এদিকেও, খুব ঠান্ডা, তো মনে হয় না যেন বাইরে বেরোই, তো এরকম একটা ব্যাপার, ঠান্ডা এত ঠান্ডা। তো লাইক করো না বন্ধুরা, একটু লাইক করে দাও ঝপঝপ করে, কেউ লাইক করছো না কিন্তু। তো চলো দেখি কতক্ষণ থাকতে পারি।
তো খুব খারাপ লাগছিল জানো তো, যে কি হলো, শোনা যাচ্ছে না, কথাগুলো শুনতে পাচ্ছি না। তো এখন আমি এই মাইক নিয়ে কথা বলছি বলে হয়তো শোনা যাচ্ছে, কি সমস্যাটা হয়েছে দেখতে হবে। তো কে আছো একটু কমেন্ট করো বন্ধু, একটু কমেন্ট করো। আচ্ছা তাপস ভাই, তাপস নস্কর, তাপস ভাই, কি হলো, তুমি কোথায় গেলে? তুমি কোথায় গেলে গো? হ্যালো, বলুন, সন্ধেবেলা কি টিফিন করলেন? চা খেলাম গো, এই চা খেলাম আর বিস্কুট খেলাম, তারপরে আসলাম লাইভে। আছি আছি, বলুন। ও তোমায় দেখতে পাচ্ছি না তাই বলছিলাম। আচ্ছা তুমি কি সেই তাপস ভাই যে এর আগে কথা হয়েছিল, সেই যে বনুর সাথে? তাহলে তোমার ব্যাপারটা একটু খবরটা বলো, কেমন আছো, কতদূর এগোলো? হ্যাঁ হ্যাঁ, তো বাইরে একটু কাজ হচ্ছে, একটু আওয়াজ হতে পারে। তো কে কে আছো একটু কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো জলদি জলদি। কত দূর এগোলো বলতে, এত বাচ্চা মেয়ে, এখনো 18 বছর হয়নি, কাল থেকে কথা বলা বন্ধ করে দিয়েছি। ও বাচ্চা মেয়ে না, তাছাড়া অনেকটা দূরত্ব ওর বাড়ি আমার বাড়ি। হ্যাঁ গো ঠিকই বলেছো, এটা অনেকটা দূর, অনেকটাই দূর। বাচ্চা মেয়ে 18 বছর হয়নি, ঠিক আছে তোমার বুদ্ধি আছে, 18 বছর না হলে এখনো করা উচিত না এগুলো। দেখো দেখো দিদি, আমারও দুদিন পর বিয়ে হবে, আমারও মেয়ে হবে, তখন এই জিনিসটা আমার সঙ্গে ঘুরতে পারে, সেজন্য কারোর মেয়েকে একদম ক্ষতি করে লাভ নেই। ঠিক বলেছো, সত্যি।
তো একটু মিউট করে দিয়েছিলাম, কারণ বাইরে কথা হচ্ছে, লোক এসছে, কাজ হচ্ছে বাইরে। আমাদের বাড়িতে জানো তো ফার্নিচারের কাজ হয়, তো সবসময় মানে কাজ হতেই থাকে, আওয়াজ। সত্যি সত্যি হয়তো আমাকে ভালোবেসে ফেলবে, তারপর আমি যদি না যাই কথা বলা বন্ধ করে দিই, ও কতটা কষ্ট হবে। কষ্ট দিতে চাই না, ঠিকই বলেছো ভাই। এই কথাটা না অনেকে বোঝে না, অনেক ছেলেরাই বোঝে না। ঠিক একটা সময় মানুষকে একটা কথা কি আপডেট, আমরা এই যে বলি আপডেট, এটা একটা বাস্তব কথা। মানুষকে ঠকালে, ক্ষতি করলে সে আপডেট তোমাকে পরে পেতেই হবে। তুমি যে ব্যাপারে যাকে ঠকাবে, যে ব্যাপারে যাকে ক্ষতি করবে, সেটা ঘুরে তোমার কাছেই আসবে কিন্তু রিটার্ন। এটা সত্যিটা বাস্তব, ঠিকই বলেছো। কাউকে ঠকানো উচিত নয় জেনে শুনে। কেমন আছেন? ভালো আছি। আপন কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? তো হ্যাঁ, এতটা এটা তো একদম সত্যি কথা, কাউকে ঠকাতে নেই, পরে নিজেকেই ঠকতে হবে। এটা একদম সত্যি কথা, ঠিকই বলেছো। এটা একদম আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ দিদি ভাই, আমরাও ভালো আছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই সমাজে চলতে গেলে চোখ কান খোলা রেখে চলবে, ঠিক আছে সবাই? এটাই হলো কথা। তো কত মানুষ আছে কত রকম সমস্যায় ভুগছে, কত মানুষ আছে কত রকম তার জীবনে সমস্যা, তো কি বলবো। একটু লাইক করো বন্ধুরা, সবাই একটু লাইক করে যেও। তো মানুষ জীবনটা এরকম, সমস্যা সবাইকে, সবারই সমস্যা আছে। আচ্ছা বলছে আপনার বোনকে আমি তো দেখেছি মনে হয়। আরে বাপরে বাপ, তুমি আমার বোনকে কোথায় দেখেছো গো? আমার বোনকে দেখেছে, আমার বোনকে দেখেছো? আমার বোনকে তো এই চ্যানেলে আমি আমার ভিডিওতে নেই বোন, আমার বোন নেই গো। আচ্ছা বলছি আপনার বোনকে আমি দেখেছি।
জানি না, হয়তো দেখেও থাকতে পারো। হ্যাঁ আছে হয়তো এই চ্যানেলে আমার বিয়ের কিছু ভিডিও ছাড়া আছে। ঠিকই বলেছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের ভিডিও দেওয়া রয়েছে, দেখবে ওখানে। ঠান্ডা একেবারে জড়সড় হয়ে গুটিসুটি হয়ে বসেছি। তো সবাই একটু জয়েন্ট করো লাইভটা, সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। বিয়ের ভিডিও আছে, তারপর একটা আপনার সাথে আছে, দেখলাম কতটা আপনার তো। হ্যাঁ ঠিকই, ঠিক বলেছি তো, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো। তো সবাই একটু জয়েন্ট করবে তাড়াতাড়ি ঝপঝপ করে। তো সবাই একটু জয়েন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো আর পাশে থেকো। আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। বারবার করে একই কথা বলি, একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট বিশেষ বিশেষ প্রয়োজন, তোমাদের ছাড়া কিছুই নয়, কিছু তোমাদের সাপোর্ট ছাড়া কেউ কিছুই করতে পারবে না। তো এটা সত্যি, মানুষের কিছু এই ইউটিউব জগতে কিছু করতে গেলে মানুষের সাপোর্টটা খুব দরকার, যে সাপোর্টটা তোমাদের কাছ থেকে খুবই দরকার। হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব, আমি তো চাই কেউ আগে বা আগে পারুক, হ্যাঁ সেটাই হলো কথা। তো দেখো আর একটা কথা, আমি যেটা সবাই বাড়ি থেকে সাপোর্ট পায়, আমি কিন্তু বাড়ি থেকে সেরকম ভিডিও করা নিয়ে সাপোর্ট পাই না। তো কি বলবো, যার জন্য একটু আমার প্রবলেম হয় ভিডিও করতে। এই যে ভিডিও করতে করতে আমার হাজব্যান্ড যদি চলে আসে, তো ওকে গুছিয়ে ওর টিফিন রেডি করে সব কিছু করে কিন্তু আমি ভিডিওতে আসি। তো আমি আমার সংসার, ছেলে মেয়ে সবার দায়িত্ব পালন করি, আমি ভিডিওতে আসার চেষ্টা করি। কারণ সব কিছু ফেলে রেখে আসলে আমার ভালো লাগে না। তো তাদেরকে গুছিয়ে দিয়ে যেটুকু টাইম পাই সেটুকু টাইমে তোমাদের সাথে কথা বলি, যার জন্য কিন্তু আমার লাইভে আসা হয় না। তো সবসময় সময় হয়ে ওঠে না। আর কারণ লাইভে আসলে কারোর সাথে কথা বললে দেখবে একটু সময় হাতে নিয়ে কথা না বললে হয়। তো সবার কথা শুনবো, সবাই আমার কথা তোমরা শুনবে, তো একটু গল্প করতে হলে কিন্তু সময় লাগবে। তো সেই সময়টাই যেন আমার কাছে হয়ে ওঠে না। তো তার মধ্যে থেকেও চেষ্টা করব, তোমরা যেরকম আমাকে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, আমি চেষ্টা করছি, আমিও খুব চেষ্টা করছি, আমিও তোমাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করছি বা তোমাদের সাথে গল্প করার চেষ্টা করছি কিন্তু। আর এই টাইমটা ফ্রি বলতে এই টাইমটা একটু ফ্রি থাকি, কারণ মেয়েরা পড়তে যায় বা পড়াশোনা করে, তো এই টাইমটা একটু ফ্রি থাকে, কাজের চাপ বা রান্না বান্নার চাপ থাকে না। তো এই টাইমটাই আমার কাছে একটু ফাঁকা মনে হয়, যার জন্য কিন্তু এই টাইমেই তোমাদের সাথে আসতে পারবো লাইভে। চেষ্টা করি আসার। তো সবাই একটু জয়েন্ট করবে বন্ধুরা, আর একটু কমেন্ট করবে, পাশে থাকবে।
ওই গ্যাসিংটা ঠিক আছে সামনের মুখের গ্যাসিং। ও বুঝতে পারি, ওটাকে চাষি করে হবে। কেন এটাতে একটু আসতে পারে, এটাতে একটু দিয়ে
তো কে দেখছো নতুন বন্ধু একটু কমেন্ট করবে।
এটা সবই পুরো দিয়েছি, দিয়ে ওইটা দিয়ে একটু টেনে দিয়েছি, ওটা দিয়ে চাষি চলে যাবে।
ঠিক আছে, হয়ে যাবে। 100 বার 500 বার বলবে, 100 বার না।
তো কোথায় গেলে বন্ধুরা সবাই একটু এসো, বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না আর। তো জলদি জলদি এসে সবাই একটু কমেন্ট করো আর লাইক করে যাও, একটু কমেন্ট করো। আর একটা কথা, যেটা আমার চ্যানেলে যাবে, অবশ্যই যাবে, আমার ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তো চলো চলো তাড়াতাড়ি এসো।
কোন জায়গা?
তো কে আছো একটু কমেন্ট করবে, একটু কমেন্ট করো বন্ধু, একটু কে আছো? তো চলো বন্ধু তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু জয়েন্ট করবে আর সবাই একটু লাইক করে দিও।
তো চলো আর বেশিক্ষণ থাকবো না, আর 5 মিনিট থাকবো। কে দেখছো একটু কমেন্ট করবে, একটু কমেন্ট করবে। তো কে দেখছো একটু নতুন বন্ধু কমেন্ট করো। একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। তো এই ঠান্ডায় না মনে হয় না কোথাও যাই। তো ভেবেছিলাম মেয়েদের একটু ছুটি আছে, বাপের বাড়ি থেকে ঘুরে আসবো। এত ঠান্ডা, আর আমাদের বাপের বাড়ির দিকটা তো আরো ভীষণ ঠান্ডা। তো মনে হলো না যেন যাই, তো যাবো না, একটু ঠান্ডায় যাই না যদিও বা, তো একটু গরম পড়লে যাবো ভাবছি। বোনের কিছু সমস্যা রয়েছে যার জন্য যেতেও হবে। আর একটা কথা যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে যাবো আমি, মানে আমার বোনের যেখানে বিয়ে হয়েছিল শ্বশুরবাড়ি, তো সেখানে হয়তো সামনের সপ্তাহ বা তারপরের সপ্তাহ যেতে পারি আমি।
তো সেখানে গেলে আমি তোমাদেরকে কিছু ভিডিও আমি আপডেট দেবো যে সেখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সমস্যা। তো সেটা একটা না ভীষণ মাথার মধ্যে টেনশন ঘুরছে, কি বলবো, মানে মনের ব্যাপারটা নিয়ে। তো তোমাদেরকে তো বলেছি, তো সেখানে গিয়ে আমি তোমাদেরকে ভিডিও আপডেট দেবো। দরকার হয় সেরকম যদি দেখি প্রবলেম, আমি লাইভ চালু করে দেবো সাথে সাথে, সাথে সাথে আমি লাইভ চালু করবো ওখানে। তো চলো বন্ধুরা, বেশিক্ষণ থাকবো না আর। তো বাইরে কাজ করছে বললাম, তো একটু চা করে দিতে হবে ওদেরকে। তো হাজব্যান্ড চলে এসছে, বর চলে এসছে, তো টিফিন করে দিতে হবে। তো কালকে আবার দেখি চেষ্টা করবো আসার এই টাইমেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা করে দিই, চলো। হুম।